আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। তৌফিক এলাহি আছি আপনাদের সঙ্গে। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। শুরুতেই আপনাদেরকে একটা কথা বলি, আমি কিন্তু সবসময় আপনাদেরকে বলি যে ভাই, কাজ যদি জানা থাকে কাজের অভাব নেই। যদি আপনি কাজ না জানেন তখনই কিন্তু আপনার কাজের অভাব হবে। বর্তমানে সৌদি আরবে যারা মোয়াল্লেম আছে, যে কোনো সেক্টরের মোয়াল্লেম হতে পারে, সেই মোয়াল্লেম কিন্তু এমন কোনো মোয়াল্লেম নেই বলতে পারবে না যে ভাই আমি 2 মাস 1 মাস বেকার বসে আছি। প্রত্যেকটা মোয়াল্লেমে কিন্তু আলহামদুলিল্লাহ কাজ করতেছে। যেমন ধরেন আপনি হতে পারেন রং মিস্ত্রি, হতে পারেন আপনি রড মিস্ত্রি, হতে পারেন আপনি কনস্ট্রাকশনের কাজ জানেন, হতে পারেন আপনি কনস্ট্রাকশনের গাঁথনির কাজ জানেন, হতে পারে আপনি টাইলসের কাজ জানেন, পাইপ ফিটারের কাজ জানেন, অর্থাৎ আপনি কাজ জানেন। এরকম কোনো প্রবাসী বলতে পারবে না যে আমি বেকার বসে আছি, 2 মাস হলো, 3 মাস হলো, 4 মাস হলো বেকার বসে আছি। যারা মোয়াল্লেম, প্রকৃত মোয়াল্লেম, তাদের কিন্তু কোনো না কোনো জায়গায় কাজ আছে। তো তেমনি মোয়াল্লেমদের জন্য একটি কাজের অফার নিয়ে এসেছি। কাউকে কোনো টাকা পয়সা দিতে হবে না, খুব সুন্দর একটা কাজ এবং সুন্দর স্যালারি পাবেন আপনারা। তো কাজটা হচ্ছে প্লাস্টারের মোয়াল্লেম, অর্থাৎ সৌদিদের যে বাড়িঘর তৈরি করা হয় সেটা যে প্লাস্টার করা হয় সেই প্লাস্টারের মোয়াল্লেম প্রয়োজন, একবারে প্রকৃত মোয়াল্লেম। যদি আপনি টুকটাক কাজ পারেন, হেল্পারি করছেন, এরকম হলে কিন্তু চলবে না। একবারে প্রকৃত যদি মোয়াল্লেম হয়ে থাকেন, আমার 15 জন লোক লাগবে একবারে হাইল সিটিতে। আপনি আসবেন, আমি রিসিভ করে সরাসরি আমি কাজের স্থানে আপনাদেরকে নামিয়ে দিয়ে আসবো। মাসে মাসে স্যালারি পাবেন। একবারে আপনি যদি প্লাস্টারের প্রকৃত মোয়াল্লেম হয়ে থাকেন তাহলে আপনি শুধুমাত্র ফোন করবেন, অযথা কেউ ফোন করে বিরক্ত করবেন না। তো এখানে ডিউটি হচ্ছে টার্গেট অনুসারে, সকাল 8টা হতে পারে, 6টা হতে পারে, 7টা হতে পারে। ডিউটি হচ্ছে টার্গেট অনুসারে, অর্থাৎ আপনারা দুটা মোয়াল্লেম থাকবেন, একটা হেল্পার থাকবে, একটা সৌদির বাড়ি দিয়ে দিবে। এই সৌদির বাড়ি আপনারা 2 দিন 3 দিনের ভিতরে আপনারা প্লাস্টার করে দিবেন বা একদিনের ভিতরে প্লাস্টার করে দিবেন, এরকম একটা টার্গেট থাকবে। তো টার্গেট শেষ, আপনার হাজিরা, প্রতিদিনের হাজিরা আপনি পেয়ে যাবেন। অর্থাৎ প্রতিদিন 100 রিয়াল করে আপনাকে হাজিরা দেওয়া হবে। আর হাজিরাটা অবশ্যই মাসিক হিসাবে, অর্থাৎ আপনি ধরেন এক মাসে 25 দিন কাজ করেছেন, তাহলে 2500 রিয়াল, তাহলে 2500 রিয়াল আপনি মাসে পেয়ে যাবেন। প্রতিদিন আপনাকে টাকা দিবে না, তবে আপনি মোয়াল্লেম যদি হন তাহলে 100 রিয়াল করে প্রতিদিন আপনাকে হাজিরা দেওয়া হবে, নাম্বার 1। এবং নাম্বার 2 হচ্ছে আপনাকে সকালের নাস্তা দিবে মালিক এবং দুপুরের খানা দিবে মালিক। সকালের নাস্তা প্লাস দুপুরের খানা, যেহেতু এটা রমজান মাস, রমজান মাসে এটা দেবে না, রমজানের পরে থেকে এটা চালু হবে, সকালের নাস্তা এবং দুপুরের খানা। বাকিটা হচ্ছে থাকা, খানা এবং আপনার কারেন্ট বিল, আপনার পানির বিল, সবকিছু এটা নিজের বহন করতে হবে। অর্থাৎ আপনাকে শুধু সকালের নাস্তা দিবে এবং দুপুরের খানা দিবে, বাকি সবগুলো আপনার। আপনার থাকার জায়গা আপনার, খানা খরচ আপনার, আপনার কারেন্ট বিল, পানির খরচ, নেট বিল, এগুলো সবকিছু আপনাকে বহন করতে হবে।
কাউকে কোনো টাকা পয়সা দিতে হচ্ছে না। যদি আপনি প্লাস্টারের মোয়াল্লেম হয়ে থাকেন, বেকার যদি থাকেন, তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, হোয়াটসঅ্যাপেও নক করতে পারবেন, সরাসরিও ফোন করতে পারবেন। যদি আপনার কাজের প্রয়োজন নাও হয়ে থাকে তারপরও দয়া করে ভিডিওটিকে শেয়ার করে দিবেন। আপনার একটা শেয়ারের বিনিময়ে কোনো একজন প্রবাসী ভাই কাজ পেতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।